প্রত্যুষকে দেখে মনে হচ্ছে গরম পড়ে গেছে, কিন্তু এই বছর এমন একটা ওয়েদার, একদিন আর কি ঠান্ডা পড়ছে, একদিন আর কি এত শীত লাগছে, আর এক একদিন হয়তো গায়ে কম্বল নিয়ে শোয়া যাচ্ছে না। তো দেখো এখন কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেছে, এক দেড় ঘন্টা হয়ে গেছে, সেই বিছানার মধ্যেই আছি আর কি। তারপরে দেখো এখন আর কি বেরোবো, আর ওর সাথে একটু খেলা করছে। আর এখানে আর কি প্রচুর পরিমাণে প্রত্যুষ হাসছিল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, তোমরা অনেকে জানতে চেয়েছিলে প্রত্যুষকে কি খাওয়াই। ছ মাসের পর থেকেই তো বাচ্চাদেরকে ভারী খাবার দিতে হয়, মানে তখন আর শুধু দুধে চলে না, তখন আর কি একটু ভারী খাবার আর কি যেটা বলে সলিড খাবার দিতে হয়। তো প্রত্যুষকে এখন সকালবেলায় খাওয়াবো। সকালবেলায় আজকে আর যা কাজকর্ম করি সেগুলো তোমাদের আর শেয়ার করলাম না। আজকের ভিডিওটা একটু অন্যরকম, প্রত্যুষকে কি খাওয়াই কি করি সেগুলো একটু শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে ওঠে অনেক সকালে, তো ঘুম থেকে উঠে আগে দুধ খাইয়েছি, দুধ খেয়ে এখন বেশ দু ঘন্টার মতো হয়ে গেছে। এখন দেখো ওটস খাওয়াবো। তো সকালবেলায় হলো যে ওকে ওটস না হলে হলো সুজি খাওয়াই, ওটসটাই বেশি খাওয়ানো হয়। তো প্রত্যেক দিন কিন্তু রেগুলার আমি এইভাবে আর কি ওটসটা আর কি গুঁড়ো করে নিই। এবার মানে একটুখানি ও যতটা পরিমাণে খায় ততটা দিয়ে দেখো আমি গুঁড়ো করে নিচ্ছি আর কি ওটসটা। আমি যতদূর শুনেছি এই খাবারটা নাকি খুবই ভালো, বাচ্চা বড় সবাই খেতে পারে এই খাবারটা আর কি, অনেক পুষ্টিগুণ, প্রোটিন অনেক আর কি ভালো। তো ওকে ছ মাসের পর থেকেই ওটসটা খাওয়াই। তো ওটসটা গুঁড়ো করে দেখলে আমি জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিলাম আর কি, আর একটু লবণ দিলাম। যখন প্রথম প্রথম খাওয়াতাম আর কি ছ মাসের পর থেকে, তখন অতটা বুঝতে পারতো না, ছোটো ছিল, একদমই ছোটো ছিল, তখন আর কি যা খাওয়াতাম খেয়ে নিত, লবণ ছাড়া মানে খেয়ে নিত আর কি, লবণ ছাড়া মিষ্টি ছাড়া খেয়ে নিত। এখন একটু লবণ দিতে হয়, এই এক দু মাস ধরে একটু লবণ দিই আর কি, সাত আট মাসের পর থেকে একটু লবণ দিই, নাহলে খেতে চায় না, মুখে স্বাদ চলে এসছে। আগে তো আমি ওকে আর কি নুন ছাড়া মিষ্টি ছাড়া খাইয়ে দিতাম, এখন একটু নুন দিই আর কি। আর যেদিন দেখি কি একটু মুখে একটু কম আর কি খেতে চাইছে না, সেদিন একটু আর কি মিছরি দিয়ে দিই, যেই তাল মিছরি পাওয়া যায় না, সেই তাল মিছরিটা দিই।
হাঁটি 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 হাঁটি। এই তো পুগলু হাঁটা শিখে গেছে।
আর চিনি একদমই ওকে এখনও পর্যন্ত আমার হাত থেকে ওর মুখে যায়নি চিনি জিনিসটা, মানে এ ও দিলে মানে বাড়িতে তো অনেক লোকজন আছে, যদি ওরাও একটু ভুল করে মানে চিনি দিয়েও থাকে, মানে ভুল করে না, যদি চিনি খেতেও দেয়, আমি কিন্তু ওকে কখনোই চিনি দিই না আর কি।
হাঁটি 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 হাঁটি। পা পা, এদিকে আসো, এদিকে আসো। দেখো আমাদের ওই ঠাকুরটা, ওই প্রদীপটা ওখানে ছিল ঠাকুরের কাছে, তো সেটা নিয়ে এসে খেলা করলো খানিকক্ষণ।
তো মিছরিটা মাঝে মধ্যে মানে এক দুই সময় আমি যদি না দিতে পারি দিই না।
হাঁটি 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 হাঁটি, একই দেবো।
আর এখন দেখো হাঁটা শিখেছে, বেশ ভালোই হাঁটতে পারে। সরস্বতী পুজোর আগে বেশ অতটা হাঁটতে পারতোই না, মানে পড়ে যেত।
আসো, হাঁটি হাঁটি দিয়ে আসো। হাঁটি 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 হাঁটি।
এখন এই কিছুদিন ধরে বেশ ভালোই হাঁটছে, আর ঘর দিয়ে খাট দিয়ে বাইরে উঠোন দিয়ে সারাক্ষণ হেঁটে বেড়ায়, একটু করে হাঁটে আর পড়ে যায়, মানে এখন ভালোই হাঁটতে পারে।
এই তো আসো আসো আসো।
ও কী বলো, যখন হাঁটতে যায় না তখন দৌড়ানোর মতো মানে তাড়াতাড়ি করে হাঁটতে যায় আর আর কি পড়ে যায় আর কি, সেরকম এখনও ব্যালেন্স আসেনি। তো
গাছে উঠি, গাছে উঠি, গাছে উঠুক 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 উঠুক।
তুমি গাছ বান্দরই হবা।
উঠু। আবার
এইসব করতে পারে না, ওই জন্যই ভালো।
উঠু।
আর এই যে পুগলুর জন্য দুধ নিয়ে আসছি, তো দুধ খায় আর কি, গরুর দুধ, কাউ মিল্ক। তো এক বছরের পরের থেকেই ওকে খাওয়াই, আগের থেকে আর খাওয়াইনি আর কি। তো প্যাকেট দুধ মানে যেগুলো বাচ্চাদের দুধ হয় ফর্মুলা মিল্ক, সেগুলোই খেত। আর ওইদিকে আমাদের রান্না হচ্ছিলো। আর এই যে দুপুরবেলায় এখন কি খাওয়াবো দেখো, এই যে দুপুরবেলায় হলো মিষ্টি আলু কেটে নিয়েছি, দেখো ছোটো ছোটো করে আলু নিয়েছি যেগুলো আমরা খাই আর কি, সেই আলু আর গাজর আর ডাল আর চাল। তো অন্যদিন তরকারি করেও খাওয়াই। চাল ডাল আর সব সবজি দেখে দিয়ে আর কি বয়েল করে নিয়েছি খাবারটা আর কি, সিদ্ধ করে নিয়েছি ভালো করে অনেকগুলো সিটি দিয়ে। এখন দেখতে পাচ্ছ এই ছাঁকনিটা করে ওকে ছেঁকে খাওয়াই, মানে ও ভাত খেলে এটা এটাতে করে ওকে ছেঁকে খাওয়ায়। যখন ও একবারে ছ মাসের পরে যখন এই ভারী খাবার ভাত খেত তো তখন এইগুলো খাওয়াতাম। তখন তো এখন তো তরকারি করে খাওয়াই, অনেক রকমের তরকারি করে খাওয়াই। তখন এরকম আর কি ছোটো যেই স্টিলের ছাঁকনিগুলো পাওয়া যায় সেগুলোই করে খাওয়াতাম, কিন্তু এখন একটু বড় হয়েছে।
দেখো বন্ধুরা, আজকে আমাদের দুষ্টুটা কি করেছে, আমার ঘরের অবস্থা দেখো। এইসব করে বাইরে এখন চলে গেছে খেলতে। এই যে এই ঝুড়িটা ওকে নামিয়ে দিয়ে গেছি, এই ঝুড়ির মধ্যে এই যে এইসব জিনিসপত্রগুলো থাকে, তো এগুলো নামিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এই আলমারিটা খুলেছে, আলমারিটা খুলেছে। তারপরে এই যে এই কাঁচ দুটো তো খুললার প্রচুর চেষ্টা করে, পারে না খুলতে। ধূপকাঠির প্যাকেটটা নামিয়েছে। আর এই দেখো আমার টিস্যুর প্যাকেটটা কি করেছে দেখো, ন্যাপকিনের প্যাকেটটা কি করেছে দেখো, এই দেখো বেবি ওয়াইপসের প্যাকেটটা, এগুলো সব বার করেছে। মানে এক জায়গায় তো একটু থাকে না, মানে এই ওয়াইপসের প্যাকেটটা পেয়েছে হাতের কাছে, মানে ওই ওপর থেকে নামিয়েছে, ওখান থেকে নামিয়ে মানে বেশ খানিকক্ষণ এক জায়গায় বসে বসে এগুলো বার করেছে, বার করে এখন বাইরে চলে গেল।
তো বন্ধুরা চলো আজকে আবার তোমাদের দেখাই প্রত্যুষের জন্য কি রান্না করছি। তো তোমরা দেখতে চেয়েছো, তো এখন তো বড় হচ্ছে, একরকম দিয়ে ও বারবার খেতে যায় না আর কি, তো প্রত্যেক দিন একটু নতুন নতুন করে খাওয়ানোর চেষ্টা করি। তো চলো আজকে কি রান্না করি দেখা যাক। তো এই যে দেখো আজকে প্রত্যুষকে একটু তরকারি করে খাওয়াবো আর কি। তো এখানে দেখো আলু, গাজর আর লাউ, মানে লাউ কেটে নিয়েছি দু টুকরো, তো সেটাই আর কি আমরা লাউ রান্না করেছি, ওর জন্য আর কি দুই কুচি রেখে দিয়েছি, দুই তিন কুচি। তো সেটাই দেখো ওর যেই কড়াইটাই আর কি রান্না করি ননস্টিকের, তো সেই কড়াইটাতে একটু সামান্য তেল দিয়ে, মানে সাদা তেল, তার মধ্যে জিরে দিয়ে দিয়েছিলাম। জিরে দিয়ে ওই যে এখন মশলাগুলো মানে সবজিগুলো দিয়ে ওই আদাটা একটু গ্রেট করে দিলাম। আর যদি আদা জিরে বাটা একটু সামান্য দেওয়া যায় তাহলে তো খুবই ভালো, কিন্তু আজকে আমরা যে তরকারি রান্না করেছি আদা জিরে আর কি বাটা কিছু মশলা টশলা দিইনি, সে কারণে দেখো একটু গুঁড়ো দিয়ে দিলাম, কিন্তু গুঁড়োটা না দেওয়াই ভালো। আর এই যে ভাতও বসাবোর জন্য তরকারি বসালাম, আর এখন দেখো চাল ডালটা একসাথে সিদ্ধ করে নেবো। তো এইভাবেই ওকে আর কি খাওয়াই এক একদিন, এখন তো একটু বড় হয়েছে। আর কোনো দিন ধরো গাজর বা মিষ্টি আলু মানে রাঙা আলু যেটা বলে সেগুলো যদি না থাকে ওকে যে সবজিগুলো খাওয়ায় সেদিন সেদিন আমরা যে আলু খাই আর কি সেই আলু ডাল আর চাল একসাথে সিদ্ধ করে ও কিন্তু খুবই পছন্দ করে। আর এই দেখো আমরা শিঙি মাছ রান্না করেছিলাম আজকে, তো ওর জন্য একটা রেখে দিয়েছিলাম, সেটাই তরকারিতে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো তরকারিটা সুন্দরভাবে রান্না করে নিয়েছি, আমার ভাতও হয়ে গেছে। এখন ভাত ডালটা এখানে এভাবে দিই। ছ মাসের পর থেকে বাচ্চাদের অনেক রকম মানে ওই যে স্যারালাক্স, ন্যাস্টাম আরও কত কি পাওয়া যায়, চাল ডাল দিয়ে তৈরি হয়, সেগুলো কিন্তু ও একবারও খায়নি আর কি। এই এক বছর দু মাস বয়সে ওকে প্রথম থেকেই আর কি ভাত খেতে পারে। যখন একবারে ছ মাসের পর থেকে আর কি ভাত খাতাম তখন মিষ্টি আলু গাজরটা প্রত্যেক দিন দিতাম ওর খাবারে ভাতের মধ্যে, মুসুরির ডাল এইগুলো দিতামই আর কি। তো সেগুলোই ওকে বয়েল করে খাইয়ে দিতাম। আর এখন একটু বড় হয়েছে, তো এখন আর কি মুখে স্বাদ বোঝে, ভালো মন্দ বোঝে, প্রত্যেক দিন একরকম দিয়ে খেতে চায় না। তো স্যারেলাক ন্যাস্টাম তোমরা জিজ্ঞাসা করো যে ওকে খাওয়াই কি খাওয়াই না, তো ওকে একদমই খাওয়াইনি এখনও পর্যন্ত, কোনোদিনও খায়নি। আর এই যে দেখো এখন সুজি রান্না করব সন্ধেবেলায়, ওকে প্রায় সময় সুজিটাই খাওয়াই আর কি। তো সুজিটা আমি ভাজি না, মানে অনেকে ঘি দিয়ে বা অন্য কিছু দিয়ে ভাজে, তো আমি এভাবেই ওকে প্রথম থেকেই খাওয়াই আর কি। তো সুজিটা দেখতে পেলে জলের মধ্যে দিয়ে আর কি বসিয়ে দেবো, তারপরে একটু লবণ দিই। আগে তো বললাম লবণও দিতাম না, কারণ এখন বড় হয়েছে, এখন মানে লবণ দিতে একটুখানি দিতেই হয়। তারপর খেতে না চাইলে একটু তাল মিশরিও দিয়ে দিই আর কি। চিনি কিন্তু কখনোই ওর খাবারে আমি কোনোদিনও দিইনি। তো এখন সুজিটা রান্না করে আর কি সন্ধেবেলায় খাওয়াবো, কখনো কখনো সকালেও খাই সুজি। প্রত্যেক দিন ওটসটা খেতে চায় না, মনে হয় যে আজকে একটু সুজি দেওয়া দরকার। তো এই যে দেখো আমার সুজিটাও এখন এই যে ঠান্ডা করে নেব। আর সুজির মধ্যে দিয়ে দিলাম আর কি, যখন কড়াইয়ে থাকে তখন আর কি দুধটা দিই না, দুধটা দিয়ে দেবো এখন। গরুর দুধও ওর ওর জন্য নিই, কিন্তু ওর একটু ঠান্ডার প্রবলেম তো, আর সবাই বলে যে একটু গরুর দুধ খাওয়ালে বেশি ঠান্ডা লাগে, সেই জন্য আর কি গরুর দুধটা দুদিন আর কি দিচ্ছি না। আর আমার ছেলে যখন একটু বড় হয়ে উঠেছে, যখন আর কি মুখ চিনতে শিখেছে সবার যে কে কোনটা আর কি, মানে যাদের সবসময় দেখে আর কি, সে তাদেরকে তো চিনবেই, তাই না? আর ও কিন্তু অচেনা মানুষের কাছে একদমই যেতে চায় না, মানে অচেনা বলতে হলো মানে ভালো করে চেনে না তাদের কোলে একদমই যেতে চায় না আর কি। বাড়ির মানুষের কাছ ছাড়া ও কারোর কাছে যেতে চায় না। এবার ও যদি যেতে না চায়, এবার যদি কান্নাকাটি করে তাহলে তো আর আমি জোর করে দিতে চাই না। তো ওইটুকু ছেলের বিষয়েও মানে মানুষের কত অবজেকশন থাকে, ওইটুকু একটা মানুষ যে কারোর কোলে যায় না, পছন্দ করে না, ওরা কি এখনও বোঝে পছন্দ করে কি করে না? ওরা তো এখন যাকে চেনে তাদের কাছে যাবে, মানে এক একটা বাচ্চা এরকম হয় কিন্তু এরকম যে পছন্দ করে না সেই জন্য যায় না, মানে কত কথা। তো এই যে দেখতে পেলে সুজি রান্নার পর এই যে এখন দুধ ভাত খাওয়াই ওকে আমি। তো ওই যে রাতের বেলায় বেশিরভাগ দিনই ওকে দুধ ভাত খাওয়াই। আর এই ভিডিওটা আমি অনেক দিন ধরে করেছি, কারণ প্রত্যেক দিন একটা বাচ্চা তো আর এত রকমের খাবার খায় না, তাই না? এক এক দিন এক এক রকম করে খাওয়াই। ওই যে দুধ ভাতটা দেখতে পেলে ভাতটা প্রেশার কুকারে সিটি মেরে নিই অনেকগুলো, একেবারে নরম হয়ে যায়। তারপরে ওই যে ও যে দুধ খায় সেই ফর্মুলা মিল্কটা দিই, আবার গরুর দিয়ে তো গরুর দুধ দিয়েও খাওয়াই। তো এই যে আজকে একটু ভাবছি ওকে ডালিয়া আর খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো দেখতে পেলে ডালিয়াটা আর কি নিয়ে নিলাম, আর এই যে সবজি কেটে নিয়েছি সবজির জন্য ডালিয়া, এই তো ডালিয়া আর ডাল নিয়ে নিয়েছি। তো খিচুড়ি যেভাবে রান্না করে তো সেভাবেই রান্না করব। এই যে এই বড় কড়াইটাই নিয়েছি, কারণ এইগুলো না যখন ফোটে এখন দেখতে মনে হচ্ছে অল্প, কিন্তু হওয়ার পরে অনেকটা আর কি ফুলে ফেপে ওঠে। তো দেখো আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। তো এইটা খেয়ে ও পছন্দ করে। তো বেশ এটা বেশি খাওয়াই না, খুবই কমের ভাগই খাওয়াই, কিন্তু এই দু তিনবার হয়তো গুনে খাওয়ানো হয়েছে এই ডালিয়ার খিচুড়িটা। আর যেদিনকা ওটস খাওয়াবে বা রুটি দেবে বাচ্চাদের, সেদিন কিন্তু এই ডালিয়ার খিচুড়িটা না দেওয়াই ভালো আর কি। মানে ওটসটাও সেই আর কি গমের মতোই দেখতে, সেরকম একটা জিনিস দিয়ে তৈরি, ডালিয়াটাও তো গম ভাঙা দিয়ে তৈরি, আর রুটি তো আটা গম দিয়ে তৈরি। তো যেদিন খাওয়াবে এই একরকম দিয়েই। রাতের বেলায় ওকে বেশিরভাগ দুধ ভাত দেখতে পেলে দুধ ভাত ওকে আমি খাওয়াই, তো দুধ ভাত না হলে হলো যে রুটি। তো এই যে অনেকেই আছে রুটির ফুলকোটা দেয় বাচ্চাদের, তো আমি গোটা রুটি দিয়ে দিই। গোটা রুটিটা তো খেতে পারে না, কিন্তু গোটা রুটিটাই গরম জলে ভিজাতে দিয়ে দুধ দিয়ে খাওয়াই আর কি। তো রাতের বেলায় ওকে বেশিরভাগ আর কি এই গরুর দুধ দিয়ে ভাত আর গরুর দুধ দিয়ে আর কি রুটিটাই দিই আর কি। তো গরম জল দিয়ে আর কি এই যে ভিজাতে দেবো, আর খুব তাড়াতাড়ি আর কি ভিজে যায় খুব সুন্দরভাবে। তারপরে হাত দিয়ে আর কি দুধ দিয়ে চটকে ভালোভাবে খাওয়ানো যায়। তো ওকে আমি এগুলোই খাওয়াই। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন বসে একটু একটু করে করে করেছি আর কি। মানে একদিনে তো আর এত প্রকারের খাবার কোনো মানে একটা বাচ্চা খেতে পারে না, তো অনেক দিন ধরে আর কি করেছি একটু একটু করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে প্রত্যুষকে কি খাওয়াই এই এক বছর বয়সে। তো আমার ছেলেকে আমি এগুলোই খাওয়াই, বাইরের খাবার একদমই দিই না। মানে ওই যে কুরকুরে, চিপস মিপস, চকলেট এখনও সেরকম আমি ওকে কিছুই দিই না, মানে আমি তো কিনে দিই না। এবার আমাদের আশেপাশে কেউ থাকলে একটু ভালোবেসে দিল, তখন তাকে মানাও করা যায় না। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো, দেখ।